আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব চাকরির খবর পত্রিকা থেকে হাজার হাজার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে দুর্নীতি দমন কমিশন, অর্থাৎ দুদকে তারা একশত একজন লোক তারা নিয়োগ দিবে। দুইটি মাত্র পদে তারা একশত একজন লোক নিবে। প্রথম নম্বর পদ হবে কনস্টেবল। এই কনস্টেবল পদে তারা একানব্বই জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার এসএসসি পাস হলেই কিন্তু আপনি এই কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে তারা দশ জন লোক নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনারা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো আপনারা বিস্তারিত দেখে বুঝে শুনে অবশ্যই নিজের আবেদনটা করে ফেলবেন। এবং দুই নম্বরে যে পদ নিয়োগ সেটা হলো আপনার গ্রন্থাগার অধিদপ্তরে। গ্রন্থাগার অধিদপ্তরে এখানে একশত ছাব্বিশ জন তারা লোক নিয়োগ দিবে বিভিন্ন পদে। এর মধ্যে রয়েছে আপনার অফিস সহকারী, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং কম্পিউটার অপারেটর, স্মারকলিপি কম্পিউটার অপারেটর, হ্যাঁ ইত্যাদি পদে তারা একশত ছাব্বিশ জন লোক নিয়োগ দিবে। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একশত সতেরো জন তারা লোক নিয়োগ দিবে। একটি মাত্র পদ, দুইটি মাত্র পদে তারা একশত সতেরো জন লোক নিবে। এর মধ্যে একশত পাঁচ জন লোক নিবে সিপাহী পদে এবং ওয়্যারলেস অপারেটর পদে নিবে আপনারা বারো জন লোক। তো সিপাহী পদে আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং এবং ওয়্যারলেস অপারেটর পদে আপনি এসএসসি পাস হলে কিন্তু আবেদনটা করতে পারবেন এবং বিস্তারিত দেখে অবশ্যই আপনারা নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন এখানে আটচল্লিশ জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন ক্যাটাগরিতে। এখানে রয়েছে আপনার ব্যবস্থাপক, প্রকৌশলী, হ্যাঁ ইত্যাদি পদে আপনার একশত চৌরাশি জন লোক তারা নিয়োগ দিবে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এখানে দুইশত চৌরাশি জন লোক নিয়োগ দিবে শুধু একটি মাত্র পদ, পদের নাম হলো অফিস সহায়ক। শুধুমাত্র একটি মাত্র পদে আপনার দুইশত চৌরাশি জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার মাত্র এসএসসি পাস হলে কিন্তু এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এবং সিভিল সার্জনের কার্যালয় রংপুরে কিন্তু একশত উনষাট জন লোক তারা নিয়োগ দিবে এবং এই একশত উনষাট জন লোকের মধ্যে আপনার স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে পদে তারা একশত চুয়াল্লিশ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে আপনার চুয়ান্ন জন লোক নেবে বিভিন্ন ক্যাটাগরিতে এবং জেলা প্রশাসক ঠাকুরগাঁয়ে চুয়াল্লিশ জন লোক নেবে। এর মধ্যে রয়েছে আপনার পদগুলো রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী ইত্যাদি পদে আপনার। এবং রয়েছে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে তারা সাতাইশ জন লোক নিয়োগ দিবে কিন্তু এই চুয়াল্লিশ জনের মধ্যে। এছাড়া রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন, এখানে আটত্রিশ জন লোক নিয়োগ দিবে। এবং রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, সংক্ষেপে যাকে বলে বার্ড, এখানে তারা তিপ্পান্ন জন লোক নিয়োগ দেবে। বিভিন্ন পদে তারা তিপ্পান্ন জন লোক নিয়োগ দিবে। এবং বাংলাদেশ এবং মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে তারা নয় জন লোক নিবে তিনটি মাত্র পদে। এবং জেলা প্রশাসক হবিগঞ্জে নয় জন লোক নিবে এবং নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরে নয় জন লোক তারা নিয়োগ দিবে। পদ্মা অয়েল পিএলসিতে উনিশ জন লোক নিবে তিনটি মাত্র পদে। তারপরে দেখেন বাংলাদেশ সেনাবাহিনীতে এখানে আপনার এমওডিসি সৈনিক পদে যোগ দিন, এম এস এম এস ও অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, আবেদন শুরু তারিখ চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে দশই সেপ্টেম্বর। এছাড়া রয়েছে ল্যান্ডমার্ক কলেজে, ল্যান্ডমার্ক কলেজে আপনার প্রভাষক বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জৈববিজ্ঞান, গণিত ও আইসিটি পদে তারা লোক নিয়োগ দিবে। এবং এছাড়া রয়েছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে একশত বিরাশি জন এবং জেলা প্রশাসক কার্যালয় পটুয়াখালীতে দশ জন। হ্যাঁ, এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে সত্তর জন, বিভাগীয় কমিশনার চট্টগ্রামের চোদ্দ জন এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনে বাইশ জন লোক নিয়োগ দিবে এবং সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি তারা আট জন লোক নিয়োগ দিবে। এছাড়াও রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে দুই জন। এছাড়াও আরও রয়েছে আপনার এক নজরে চাকরির বিজ্ঞাপন, যেমন Jamuna electronics and automobiles, easy fashion limited, Laz pharma limited, Lal Tir seed limited, Karnaphuli group, Rafain group, Jamuna group, Akij bakeries limited, Vivo Bangladesh, Abul Khayer group. এছাড়াও রয়েছে Amber group, citizens bank P L C এবং জেন্টল পার্ক ইত্যাদি পদে আপনার অনেকগুলো বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। আর এই যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন আলাদা আলাদা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে, এই যে নিয়োগগুলো আছে প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।